নমস্কার, শুভ দ্বীপ্রহর সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। দেখুন, আপনি মানুন বা না মানুন, পৃথিবী কিন্তু সূর্যের চারিদিকে ঘুরছে। একসময় এই কথাটাকে প্রমাণ করতে রীতিমতো শাস্তি পেতে হয়েছিল তখনকার দিনের দার্শনিক বৈজ্ঞানিকদের, কিন্তু কথাটি প্রমাণিত হয়েছে। ঠিক সেরকমই আপনি মানুন বা না মানুন, জ্যোতিষশাস্ত্র আছে এবং জ্যোতিষশাস্ত্রের গোচর এবং আপনার জন্মগত রাশি যেটা রয়েছে বা জন্মগত ছক, দুয়ের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে, আপনি মানুন বা না মানুন। কেন বললাম, আগামী 29শে মার্চ শনির ঘর পরিবর্তন অর্থাৎ রাশি পরিবর্তন। শনির কুম্ভ রাশি থেকে যাবে মীন রাশিতে রাত্রি 9:40 আশপাশ। এই সময় আপনি বলবেন আমার তাতে কি হবে, শনি তার মতো ঘর পরিবর্তন করছে, আমার আপনার কি হবে? নিশ্চয়ই হবে, সারা পৃথিবীর উপরে তার প্রভাব রয়েছে, কারণ শনি একটা ভীষণ দীর্ঘসূত্রী রাশি আর গ্রহ। তো আসুন এই নিয়ে মেষ থেকে মিন 12টা রাশির কেমন কাটবে, আমার আপনার কেমন কাটবে, সবটাই কি ভয় নাকি সবটাই খুব ভালো, সব নিয়ে কতটা ব্যালেন্স করব আমি আপনি, এই নিয়ে আজকে আলোচনা শুনবো সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার অরূপ কুমার শাস্ত্রীর কাছ থেকে। অনেক অনেক স্বাগত।
নমস্কার, বাবা মাকে প্রণাম জানাই, ঠাকুর রামকৃষ্ণ সারদামণি এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। প্রথম কথা হচ্ছে 29 তারিখ যে গোচরে শনি প্রবেশ করছে, মীন রাশিটা কি? বৃহস্পতির ঘর। সুতরাং বৃহস্পতির ঘরে শনির প্রবেশ কিন্তু সবসময় শুভ হয়, এটা মাথায় রাখবেন। বৃহস্পতি শনি কিন্তু একসাথে থাকলে গুরু সৌরী যোগ সৃষ্টি হয়। সুতরাং এই যোগটা যেমন খুব ভালো মানুষের জীবনে যাদের যাদের আছে প্রচুর উন্নতি দেয়, তেমন কিন্তু বৃহস্পতির ঘরে শনি থাকলে কিন্তু সেটা ভালো ফল দেয়।
আমরা এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এইটা কিন্তু অনেকে ভাবে না যে বৃহস্পতির ঘরে কেমন ফল দেয়, সেটা কিন্তু বলতেই ভুলে যায়। কিন্তু বৃহস্পতির,
মানে মানুষকে ভয় দেখানোটাই মেন টার্গেট, যে শনির সাড়ে সাতি মীন রাশির সব শেষ হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু মীন রাশির কিন্তু বৃহস্পতি রাজ্যকারক গ্রহ, তার কিন্তু বৃহস্পতি ঘরে শনি প্রবেশ করলো মানে কিন্তু মীন রাশির ক্ষেত্রেও কিন্তু অনেকের প্রচুর উন্নতি হবে, যাদের বৃহস্পতি এবং শনি খুব ভালো আছে।
হ্যাঁ,
আমাদের মাথায় রাখতে হবে বৃহস্পতি শনির সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক। সেই জায়গা থেকে মীন রাশির অবশ্যই সাড়ে সাতি শুরু হবে, অনেকেরই খারাপ যাবে, অনেকের আবার উন্নতিও হবে।
মীন রাশির এটা মনে হয় সেকেন্ড ফেজ অফ সাড়ে সাতি।
হ্যাঁ, সেকেন্ড ফেজ, গুড।
কুম্ভ রাশিতে যখন তখন প্রথম ফেজ হয়ে গেছে,
হ্যাঁ, কারণ 2.5 বছর একটা ঘরে থাকে, মেষ রাশি শুরু হয়ে গেল।
এবার মেষ রাশি শুরু হতে চলেছে।
মেষ রাশির কিন্তু সমস্যা আছে, কারণ মেষ রাশির দ্বাদশ স্থানে কিন্তু এটা হলো। মেষ রাশির কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নানা রকম কিন্তু অবস্থা খারাপ হবে বা প্রোটেকশান নেওয়ার কিন্তু দরকার আছে। মেষ রাশির লোকেদের কিন্তু সমস্যা বাড়তে চলেছে এবং 7.5 বছরের জন্যে, 1-2 বছর না। সুতরাং মেষ রাশির কিন্তু জন্মছকটা দেখিয়ে নেওয়া উচিত। আর একটা বিষয় আমি আলোচনা করব, সাড়ে সাতির প্রভাব তো সবার তো হবে না, তিনটে রাশির, কিন্তু এই শনির গোচরের ফলে কিন্তু অনেকের প্রচুর উন্নতিও হবে। কাদের কাদের উন্নতি হবে, সবার কি উন্নতি হবে তা তো নয়, এই জায়গাগুলোকে আমার বিবেচনা করতে হবে। বৃহস্পতির ঘরে মীন রাশিতে শনি যেই প্রবেশ করলো, মীন রাশির কিন্তু অনেকের বৃহস্পতি যাদের বলবান আছে, উচ্চস্থ আছে, কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ হয়। আবার যাদের শনিও উচ্চস্থ আছে তাদের কিন্তু মীন রাশির লোকেদের প্রচুর উন্নতি হবে। কিন্তু কোন জায়গাটা খারাপ হতে পারে? শারীরিক দিকটা খারাপ হতে পারে, পিতামাতার দিকটা খারাপ হতে পারে, বা নানা রকম যারা দূরবর্তী জায়গায় বা অফিসিয়াল কাজে তাদের বসের সাথে কোনো গণ্ডগোল হতে পারে। এই জায়গাগুলো বিবেচনা করতে হবে। বৃষরাশির কিন্তু খুব ভালো সময় আসছে, কারণ বৃষরাশির রাজ্যকারক শনি একাদশে প্রবেশ করছে, মানে আমাদের একাদশকে বলা হয় চরম সাফল্য। সেই জায়গা থেকে বৃষরাশির কিন্তু অভূতপূর্ব উন্নতি, এবং বৃষরাশির মানে 2.5 বছর গড়ে নেওয়ার টাইম, মানে 1-2 বছর না, বৃষরাশি 2.5 বছর যারা যা করবে, যাদের যেভাবে সাকসেস পাওয়ার দরকার সেই জায়গাটা কিন্তু গড়ে নিতে পারবে। আমাদের এই জিনিসগুলোই আমাদের আলোচনার বিষয়। মানুষ এমনি এমনি সাফল্য পায় না, কারণ দেখিয়ে নিতে হয়, আগে থেকে জন্মচকটাকে বিশ্লেষণ করতে হয়। আমি যেভাবে লাইন বাই লাইন বুঝিয়ে দিই সেই জায়গাটাই মানুষের সাফল্য।
বৃষরাশির কেন? আবার বৃষরাশির বৃহস্পতি আছে লগ্নেই, বৃষরাশি আবার দ্বিতীয় স্থানে যাবে, সুতরাং দ্বিতীয় স্থান অর্থ উন্নতি। তাহলে দুটো প্ল্যানেট বৃষরাশির ভালো জায়গায় বসে গেল। দ্বিতীয় স্থান আমাদের অর্থনৈতিক উন্নতি, সেই জায়গায় বৃহস্পতি। আবার কি একাদশ শনি, একাদশ চরম সাফল্য, আবার শনি হচ্ছে রাজ্যকারক। তাহলে বৃষরাশির প্রচুর অর্থ শুধু না, নাম যশ প্রতিষ্ঠা, যে কোনো জায়গায় সাকসেস পাবেন। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং বৃষরাশির ক্ষেত্রে কিন্তু তারা যদি একটু প্ল্যানিং করে এগোয়, কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেয় যে যারা লেখাপড়া করছে, নতুন উচ্চ মাধ্যমিক দিয়েছে, কোন লাইনে গেলে উন্নতি, এখনই মেন টাইম যে কোন লাইনে উন্নতি সেটা জেনে নেওয়া। কারণ এই 2.5 বছর তার মেন কিন্তু মোড় ঘুরবে, সাকসেসের মোড় ঘুরে যাবে। সুতরাং পয়েন্ট ওয়াইজ আলোচনা করে দিলাম। আবার মিথুন রাশির দশমে কিন্তু শনি চলে গেল।
আর এবারে
দশমে শনি কিন্তু মিথুন রাশির রাজ্যকারক। সুতরাং মিথুন রাশির ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি।
না, সেক্ষেত্রে কি শনি বৃহস্পতি ভালো অবস্থান থাকতে হবে বা গুরু সৌরী যোগ থাকতে হবে?
না, গুরু সৌরী যোগ নাও থাকলেও হবে, বৃহস্পতি শনি বলবান হতেই হবে।
হতেই হবে।
আর গুরু সৌরী যোগ থাকলে তো আরও উন্নতি হবে, কারণ লগ্নেই আমার মিথুন লগ্নের ওপরেই বৃহস্পতি, তোমার মাথাতেই গুরুর আশীর্বাদ, এবং আমার লগ্ন দশম ঘরে শনির প্রবেশ।
আচ্ছা আচ্ছা,
তাহলে কি হচ্ছে, সব দিক দিয়ে মিথুন রাশির রাজ্যকারক আবার শনি, তাহলে কি হলো, বৃহস্পতিও বলবান হলো, শনিও বলবান হলো, তাহলে আমার সাকসেসটা কেন পাবো না? সুতরাং এই জায়গাগুলোই কিন্তু বিশ্লেষণের প্রচণ্ড দরকার। আমরা অ্যাস্ট্রোলজারকে ধরতে হবে।
মানে একটা কথা একটু ইন্টারাপ্ট করলাম, মানে একটা কথা হচ্ছে খুব যে সবসময় ভয় পেতে হবে না, সুযোগটা আমার সামনে যাতে আসে তার জন্য একটা প্রতিকার নেওয়া, আর যদি আমার সামনে খুব বিপদ আসছে এটা জেনে নিয়ে একটা প্রতিকার নেওয়া, দুটো ক্ষেত্রেই প্রতিকারের প্রয়োজন আছে।
না না, হ্যাঁ, তো প্রতিকারের থেকেও বড় ব্যাপার কি, আমার জেনে নেওয়া যে আমি কোন লাইনে যাব বা কি করব সাকসেসের জন্য। আমার সবসময় যে প্রতিকার লাগবে তার তো কোনো মানে নেই। আমি দেখা যাচ্ছে প্রচুর উন্নতির দিকে এগিয়ে যেতে পারবো এই 2.5 বছর।
আচ্ছা, মানে আসলেই প্রতিকারের ব্যাপারটা নেই আপনার কাছে।
না নেই জিনিসটা, বন্ধুর মতন পাশে আছি।
আপনি একটা কথা বলেন, বন্ধুর মতো পাশে থাকা,
কারণ আমি এই যে দিকগুলো বলে দিচ্ছি, একটা ছেলের বৃহস্পতি শনি দুটোই বলবান আছে, প্রতিকার, কিন্তু তাকে লাইনটাকে চুজ করে দিতে হবে যে আমার কোন লাইনে যেতে হবে বা কি বিজনেস করতে হবে।
তাহলে তার প্রতিকারের প্রয়োজন নেই। এক্স্যাক্টলি, মানে এই যে একটা বিশাল বড় একটা ভারী চেঞ্জ, তো শনির এই ঘর পরিবর্তন একটা ভারী চেঞ্জ, মানে 2.5 বছরের জন্য সে কুম্ভ থেকে মিনে চলে গেল, মিনে বসে থাকবে, কখনো বকরি হচ্ছে কখনো মার্গি হচ্ছে, কিন্তু 2.5 বছর ওখানে থাকছে।
বিশাল চেঞ্জ, 2.5 বছর
এই 2.5টা বছর মেষ রাশিরও কিন্তু প্রথম ফেজের সাড়ে সাথে যাচ্ছে, এবং সেটা একটা ধাক্কা আপনি বলছেন।
প্রথম বেসের সাথে সাথে ধাক্কা।
তো এখানে দাঁড়িয়ে যদি এবার ধরুন অনেক স্টুডেন্ট আছে যারা রেজাল্ট বেরোবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এই সময়টা কিন্তু খুব সতর্ক হয়ে সাবজেক্ট চয়েস করতে হবে।
এবং কি তাদের জেনে নিতে হবে কোন লাইনে গেলে সাকসেস পাবো।
এক্স্যাক্টলি,
আমি দেখেছি 4 বছর ধরে ডাক্তারি পরীক্ষা দিচ্ছে, ডাক্তার হলোই না, তার 4 বছর তার জীবন থেকে নষ্ট হয়ে গেল।
সময়টা নষ্ট হয়ে গেল।
কিন্তু দেখা গেল সে বড় ইঞ্জিনিয়ার হতো, তার ছক এই 2.5 বছর মিথুন রাশি বা বৃষ রাশির লোক বা অন্য যে কোনো রাশির লোক, তাকে আমি বলে দিলাম এই লাইনে যাও, তাহলে কী হবে, সে চচ্চর করে জীবনে এগিয়ে গেল। আমার তো ডাক্তার হতে হবে, তার কোনো ময়নে আছে
আমার অর্থ রোজগারের রাস্তাটা সদর্থকভাবে কোন রাস্তায় গেলে হবে,
অর্থ, হ্যাঁ সে আমি বিজনেস করেও এগোতে পারি।
মানে চুরি ডাকাতি না করে আমি কাউকে না ঠকিয়ে সদর্থকভাবে পরিশ্রম করে কোন পথে গেলে আমি প্রপার উপার্জন করতে পারবো।
হ্যাঁ, সেইটা জানতে গেলে তো আমাকে অ্যাস্ট্রোলজারকে ধরে যে সাকসেসের, আমি তাই প্রথম থেকে বলি আগে আসতে হবে। আমি যদি 45-এ গিয়ে বলি আমার চাকরিটা চলে গেছে বা আমার কেরিয়ার ঠিক হয়নি, 45-এর লোককে আমি কি করে আবার বলবো কেরিয়ার তৈরি করতে, তার তো আর কিছু হবে না। আমি এখন অ্যাস্ট্রোলজি করি, আমি এখন বললাম আমি ইঞ্জিনিয়ার হবো, তাহলে কি হবে?
নেভার,
তাহলে আমার, কারণ আমার এখন আমাকে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ তো আমায় ভর্তি নেবে না। সেই জায়গাটা সময় থাকতে করতে হবে, ভিত থেকে, কারণ আমরা এতেই সাকসেস পেয়েছি।
মানে ভিতটাকে শক্ত করতে বলছেন।
তার ইঞ্জিনিয়ারিং লাইনে, ডাক্তারি লাইন বা টেকনিক্যাল লাইন, কোন লাইনে সাকসেস হবে আগে থেকে জেনে নিতে হবে। আর এই সময়টা 29 তারিখে যে গোচরটা পরিবর্তন হচ্ছে, সেইটাই হচ্ছে আদর্শ সময়। মানুষ সাকসেস এমনি এমনি পায় না, তাকে বলবান করতে গেলে বন্ধুর মতন আমি যেমন পাশে থাকি, এবং সাকসেসটা এমনি পায় না, কারণটা হচ্ছে তারা ভুলভাল চয়েস করে বলে।
অবশ্যই আপনারা যারা অনুষ্ঠান দেখছেন, যারা যোগাযোগ করতে চাইছেন ডিটেলস জানার জন্য অবশ্যই হেল্পলাইন নাম্বার। সবার আগে বলি, অনলাইনে আপনি যে কোনো জায়গা থেকে, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে অনলাইনে আপনি দেখাতেই পারেন, অনলাইন কনসালটেন্সি আপনি পেতেই পারেন। একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, নমস্কার। আপনাদের দুজনকেই আমার নমস্কার। আমি ছেলের সম্পর্কে বলবো।
হ্যাঁ, আপনি কোথা থেকে ফোন করছেন
আমি পূর্ব মেদিনীপুর থেকে।
আর কি নাম? না বললেও, নাম বললেও চল, না বললেও চলো, অসুবিধা, আপনার নাম লাগবে?
ছেলের নাম, আচ্ছা ঠিক আছে, আমি সময়টা বলছি।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলুন।
6/5/84।
6/5/84,
84।
টাইম বলুন,
টাইম সকাল 10টা 55।
বলুন বলুন, জন্মস্থান বলুন।
সকাল 10টা 55।
হ্যাঁ, জন্মস্থানটা বলুন।
ওটা হচ্ছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
6/5/84, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাশি লগ্ন জানেন? কর্কট লগ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
কর্কট লগ্ন, মিথুন রাশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্মছকে চলে যাচ্ছি। লগ্নে কিছু নেই, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ স্থানে মঙ্গল শনি বিষ যোগ সৃষ্টি হলো। সপ্তম পঞ্চম স্থানে কেতু, ষষ্ঠ সপ্তম বাবা রবি শুক্র দারিদ্র যোগ এবং দশম স্থানের দারিদ্র যোগ সৃষ্টি হলো। এই জায়গাটা কিন্তু ভালো নয় কিছুতেই। মঙ্গল শনি বিষ যোগ থাকলে কেরিয়ারে উন্নতি হতে চায় না, কেরিয়ারে সাফল্যর ক্ষেত্রে কিন্তু সেভাবে হতে চায় না, এবং বিয়ের ক্ষেত্রেও নানা রকম মঙ্গল থেকে বিবাহ কারক সে শনিযুক্ত হলো, মঙ্গল শনি বিষ যোগের প্রভাবে বিয়ের ক্ষেত্রেও সাফল্য আসে না। বলুন কি প্রশ্ন
হ্যাঁ, আমার বিয়ের ব্যাপারেই আমি জিজ্ঞেস করছি।
আর আপনার ছেলের এডুকেশন কেরিয়ার কোন দিকে,
ও গ্র্যাজুয়েশন করে কম্পিউটার শিখেছে,
কি পেয়েছে?
গ্র্যাজুয়েশন করেছে।
আর গ্র্যাজুয়েশন কি নিয়ে করেছে?
না, ও আর্টস,
করলে তো আবার
আর এখন কি কাজ করে?
হিস্ট্রি নিয়ে। এখন একটা জব করছে অল্প স্বল্প।
হ্যাঁ, মানে সেরকম স্যাটিসফ্যাকশন নেই, সেটাই উনি
অল্প স্বল্প বলে দিলাম,
না।
বললেন।
60 কোনো রকম উন্নতিই নেই, মানে যেরকম তাহলে কি করে তার সাকসেস আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা এইগুলো ঠিক করেননি কেন? আপনি মা তো ছেলের প্রতি সিরিয়াস, আপনি
হুম হুম হুম। কিন্তু এই তো পারিবারিক, হ্যাঁ বলুন।
এখনো পর্যন্ত মঙ্গল শনি বিষ যোগ কাটাননি, রবি শুক্র দারিদ্র যোগ, ক্যারিয়ারটা হলো না, বিয়ে নিয়ে করবেটা কি? বিয়ে করতে গেলে শক্ত ভিত দরকার।
41 বছর বয়স, মানে 40+।
41 বছর বয়স হয়ে গেল, এখনো বিয়ে হয়নি। তো বিয়েটা কি 50-এ গিয়ে হয় নাকি? একটা ছেলের বিয়ে 35-এর মধ্যে করে ফেলা উচিত।
কত বছর ধরে চেষ্টা করছেন?
আমি অনেক দিন থেকে চেষ্টা করছি কিন্তু কিছুতেই মেলাতে পারছি না।
মানে চলে যাচ্ছে, নিশ্চয়ই রোজগারটা একটা ম্যাটার করছে ছেলে।
হ্যাঁ, আর্থিক জায়গাটাই তো আমাদের সমস্যা, তাই আমি তো করে উঠতে পারছি না। এটাই তো।
করবেনটা কি করে? আপনারা তো এই জায়গাগুলো সিরিয়াস না। আমি দিদিকেও বলি যে সবসময় আমি এই অনুষ্ঠানে বলে সময় থাকতে কাজ করতে, সময় থাকতে করেননি।
ঠিক তাই,
দেখুন এইভাবে ছেলের লাইফটাকে ঠিক হলো না, কিন্তু ও বিয়ে করলেও কিন্তু, হ্যাঁ বলুন,
স্যার আমি একটা কথা বলছি, আমি হ্যাঁ হ্যাঁ স্যার আমি বলছি, আমি যদি এই সময় যদি কিছু করি, রেমেডি করি, তাহলে কি কিছু আশা আছে বিয়ের ব্যাপারে?
আশা অনেক লেট করে ফেলেছেন, চেষ্টা করা হবে।
মানে আপনার চেষ্টাটা হবে রোজগার, তারপরে বিয়ে, মানে প্রথমে তার রোজগার।
হ্যাঁ, রোজগার যদি না করে তাহলে ভালোভাবে সে বিয়েটা করে কি তার বউকে খাওয়াবে বা কি করবে আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ
রোজগার যদি না হয় তাহলে তো এখন সংসার চালানোই মুশকিল। এখন তো প্রচুর ভালো রোজগার না করলে সংসার চালানোই মুশকিল। আর আপনার ছেলের মঙ্গল শনি বিষ যোগ, রবি শুক্র বিবাহিত জীবনে ডিভোর্সের যোগ আছে, পরিষ্কার বলে দিলাম।
হ্যাঁ
সুতরাং এই হ্যাঁ প্রতিকার করান।
তার কিছু প্রতিকার কি করলে হবে?
এখনও যদি সিরিয়াস হন মা হিসাবে তাহলে বাঁচবে ছেলেটা, না হলে আর 5-6 বছর বাদে প্রতিকার করার দরকার নেই।
না না না, আমি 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 করতে চাইছি, আপনার কাছে যেতে চাইছি স্যার।
আর করলেও এখনও টাইম আছে 4-5 বছর।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, মানে আর একদিনও সময় নষ্ট না করে। একটু শখ নয়, একটা শখ কম পূরণ করলেন, ছেলেটার জীবনটাকে তাকে সুরক্ষিত করলেন, একটা শখ আপনি কম পূরণ করলেন।
আমি তো বললাম দিদি, এরা কি করে, আমি সবসময় এরা বয়স হয়ে গেলাম,
এবং আপনি না খুব মানে খুব সুন্দর করে একটা প্ল্যান করলেন, মানে আপনি অ্যাজ আ মানে কি বলবো লাইফ প্ল্যানার, আমার মনে হয় খুব ভালো কাজ করেন, যে আগে রোজগার তারপরে বিয়ে।
আর প্ল্যানিং না থাকলে তো আমি জীবনে কিছু করতে পারবো না। তুমি ছোটবেলা থেকে চেয়েছিলে বলেই তো বড় অ্যাঙ্কার হয়েছো।
বড় কি যেন জানি না, তবে এটা আমার লাইন একদম।
যাই হোক, আমি একটা নাম তো তোমার আছে, তাহলে সেই জায়গাটা কি করে হলো?
Thank you.
আমি প্ল্যান করলাম না, তাহলে আমি অ্যাঙ্কার হব কি করে? আমাকে তো এই নিয়ে এগোতে হবে।
ডেফিনেটলি.
তা আমি এগোলামই না, আমি বাড়িতে বসে থাকলাম, অ্যাঙ্কার হওয়ার জায়গায় আমি অন্য লাইনে চলে গেলাম, কিছুই হলো না, হয়ও না।
হয়ও না তো, আমিও তো এই পেশায় আসার আগে চেষ্টা করেছিলাম, কিন্তু আলটিমেটলি আমি স্কোর করতেই পারছিলাম না।
চেষ্টা করেছি, তাহলে
তারপরে ওই যে বলে না ডেস্টিনি কথা বলে, নিয়ে এলো ডেস্টিনি আমাকে এখানে, এবং কাজটা করছি আজকে এত বছর।
সেই জায়গাটা সব সময় আমাকে আগে থেকে আসতে হবে। 41 বছর হয়ে গেছে, তুমি 41 বছরে প্ল্যানিং করলে তুমি হতে পারতে?
নেভার এভার, একদমই না।
সবাই মানে সাকসেসটা তো ছোটবেলা থেকে করতে হবে। আমি এইটা জোর গলায় বলছি।
মানে এ কারণেই আপনি বারবার বলছেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর আগে যোগাযোগ, যাতে রেজাল্ট বেরোনোর পরে মাধ্যমিকের স্টুডেন্টরা কোন লাইন নিয়ে পড়বে, উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টরা কোন পেরিফেরিতে তার এডুকেশন করবে।
হ্যাঁ,
এবছর আমাদের দুর্ভাগ্য কি জানেন, এবছর উচ্চ মাধ্যমিকে কত ছেলেমেয়ে পরীক্ষা দেয়নি, কারণ তারা বলছে কি করবো পরীক্ষা দিয়ে, কোন দিকে যাব, কোনো লাইনই তো আর খোলা নেই।
তাহলে তুমি বুঝতে পারছো
মানে কোন কঠিন অবস্থার মধ্যে আমরা রয়েছি, সেখানে দাঁড়িয়ে বাবা মার এটা একটা বড় চিন্তা।
মানুষ এই চিন্তাগ্রস্ত হয়ে যায়, তারা সঠিক লাইন ধরে না বা সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে যায় না বলে চিন্তা। 41 বছর বয়সে তার মার ঘুম ভাঙলো, আমি 50-এ গিয়ে বিয়ে করব। 50-এ কেউ বিয়ে করে? একটা শুধু নিয়মের মধ্যে আসতে হবে। আমার সাকসেস পেতে গেলে আগে থেকে আসুন। যাই হোক, আজকে যে আলোচনাটা করছিলাম,
আমরা ছিলাম মিথুন অবধি, তারপরে এবার কর্কট।
মিথুন কর্কট, কর্কট রাশি নবমে চলে যাচ্ছে, নবমে বৃহস্পতির ঘরে চলে যাচ্ছে। যাদের কর্কট রাশির ঘরেই বৃহস্পতি বসে আছে জন্মছকে দেখে নেবেন, বা দ্বিতীয় স্থানে শনি আছে, ভালো ফল দেয় শনি কোন কোন জায়গায়? দ্বিতীয়, তৃতীয়, দশমে, নবমে, একাদশে। এই জায়গায় যদি তার জন্মছকেই থাকে তাহলে চরম সাকসেস পাবে কর্কট রাশির লোকেরা। সবার কর্কট রাশির লোকেদের আবার উন্নতি হবে না। যে জায়গাটা দেখা যাচ্ছে যাদের শনি নেগেটিভ আছে, বৃহস্পতি নেগেটিভ আছে, এগুলোই আলোচনার বিষয়।
কর্কট রাশি মানেই সাকসেস না, কর্কট রাশি মানেই নেগেটিভ না। আমায় এগুলো ধরে ধরে জানতে হবে সাকসেস কিভাবে পাবেন। এরপরে বলবো সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু সময় ভালো না। অষ্টমে শনি, অষ্টমে শনি মানে কি? মারক। তাদের নানা রকম সমস্যার মধ্যে আসতে হবে। এবার সমস্যা বললাম, তার থেকে বেরোতে গেলে অ্যাস্ট্রোলজারকে দেখাতে হবে আগে থেকে এসে, শনির এই গোচর পরিবর্তনে আগে আসতে হবে বা সময় থাকতে কাজটা করাতে হবে। এইটাই বোঝানোর বিষয়। আমাকে জন্মছকটাকে বিশ্লেষণ করতেই হবে। যাই হোক, একটা ফোন আছে, দেখেন।
একটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আমি সমর বসু বলছি মানিকতলা থেকে। আমার মেয়ের একটু।
আপনি মানিকতলা থেকে শোভন বসু বলছেন, তাই তো?
হ্যাঁ,
আপনি কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের ব্যাপারে। মেয়ের নাম হচ্ছে বোস।
আপনি ডেট অফ বার্থ বলুন মেয়ের।
26/8/1997,
সময়,
বেলা 12টা 45,
কোথায় জন্ম?
Kolkata.
12:45 PM Kolkata.
হ্যাঁ,
12টা।
45, 12টা 45 দুপুরবেলা।
12টা 45 মানে সকাল।
হ্যাঁ, সকালটাই PM হয়, রাত্রিটা হলে আবার AM হয়ে যাবে।
রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, বৃষ রাশি, মানে বৃশ্চিক লগ্ন।
বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, বাহ জানেন ঠিকঠাক। জন্মছকে চলে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে লগ্নে কিছু নেই, দ্বিতীয় তৃতীয় চতুর্থে কেতু। এই যে বললাম বৃহস্পতির ঘরে শনি, বৃহস্পতির ঘরে শনি থাকা সবসময় বলবান হয়, আমি একটু আগেও আলোচনা করেছি। সুতরাং এইটা খুব ভালো যোগ। বৃহস্পতির ঘরে কেতু থাকলে কিন্তু তারা সাকসেস পায় এবং সায়েন্স নিয়ে পড়াশোনার যোগ হয় এবং তারা টেকনিক্যাল লাইনে কেরিয়ারে উন্নতি করবে।
এবার একটু
MBA বা ইঞ্জিনিয়ারিং এইসব লাইনে গেলে উন্নতি হবে।
আপনার মেয়ের এডুকেশনাল কোয়ালিফিকেশনটা কি? সায়েন্স এডুকেশন?
হ্যাঁ, বিটেক করে MBA করেছে।
তাহলে
না, সায়েন্সের বেসিক এডুকেশনটা কি? MBA তো আপনি হায়ার স্টাডিজের কথা বলছেন।
হ্যাঁ, সায়েন্স ইয়ে করেছে, সায়েন্স নিয়ে মানে পড়াশোনা করেছে, তারপরে মানে বিটেক মানে করেছে, করার পরে MBA করেছে।
একদম, এখন চাকরি নিশ্চয়ই করছে,
হ্যাঁ, চাকরি।
মানে চাকরি নিয়ে আপনার কোনো টেনশন নেই।
না, চাকরি নিয়ে না, ওর মানে বিয়ের ব্যাপারটা একটু জানতে চাই।
আমি সেটাই আসতেই যাচ্ছিলাম। মেন ব্যাপার আপনার মেয়ের কেরিয়ার কিন্তু খুব ভালো বলে দিলাম।
হুম, এডুকেশন আপনি তো বলেই দিলেন।
এবার দ্বাদশে মঙ্গল, ভালো করে জন্মছকটা দেখুন, বারবার করে বলছি, দ্বাদশে মঙ্গল, চরম মাঙ্গলিক, রবি রাহু গণ দোষ এবং সপ্তম স্থান 1 2 3 4 5 6 7, সপ্তম স্থানে চন্দ্র চলে গেল। এই জায়গাটা কেমন যোগ সৃষ্টি করলো। বিয়ে নিয়েই প্রশ্ন, বিবাহিত জীবনে সমস্যা আছে।
আগে থেকে জটুক বিচার করে জায়গাগুলো ঠিক করুন।
আচ্ছা।
বোঝা গেছে? এত সুন্দর বোঝালাম।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানে।
তাহলে এই জায়গাগুলো থেকে ঠিক করুন।
মানে উনি কিন্তু আপনার মেয়ের জীবনের প্রত্যেকটা লেসন বলে দিলেন যে এডুকেশন, MBA, কেরিয়ার নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু মূল হচ্ছে প্রশ্ন এবং বিয়ের বিবাহিত জীবনটাও ভালো নয়।
সায়েন্স, MBA সব বলে দিয়েছি, বিয়ে নিয়েই প্রশ্ন।
বিয়ে হয়তো আপনি অনেক দেখাশুনো করলেন, একটা বিয়ে হলেও কিন্তু বিয়েটা যে শেষ কথা নয়, বিয়ে হয়ে যাওয়াটা বিবাহ পরবর্তী জীবনটাই হচ্ছে আসল কথা। সেটার দিকে কিন্তু আমরা কেউ নজর দিই না, আমরা কিন্তু বিয়েটা কবে হবে, বিয়েটা কবে হবে,
বিয়েটা কবে? বিয়ের পরে ডিভোর্স হয়ে গেল, হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল, চোখের জল ফেললেন।
একদম কয়েক লক্ষ টাকা নষ্ট হয়ে গেল।
এইবার অ্যাস্ট্রোলজারের কাছে গেলাম, আমার বিয়েটা কেন ডিভোর্স হয়ে গেল, আগে এলাম না। তাহলে বুঝতে পারছেন কীরকম দুরবস্থা সমাজের, সমাজের দুরবস্থাটা দেখুন। বিয়ে হলো, ডিভোর্স হলো, এবার অ্যাস্ট্রোলজারকে ধরি, এবার অ্যাস্ট্রোলজার করতে পারলো না, বললেন যে আমার বিয়েটা ঠিক হলো না, অ্যাস্ট্রোলজার ভুল প্রেডিকশান করলো। কারণ আপনারা তো আগে আসবেন না। এই জায়গাটাই মানে মানুষ কীরকম সিরিয়াস হন, দারুণ ছক, মেয়ে ক্যারিয়ারে উন্নতি করবে, বাইরে গেলে চরম উন্নতি পাবে। আপনি শুধু বিয়ের জায়গাটা ঠিকঠাক করুন আর জটুক বিচার করে বিয়ে দিন, দেখুন এই মেয়ে সব দিক দিয়ে ভালো জীবন পাবেই পাবে।
আপনার এর মধ্যে বাইরের চেম্বার আছে কোথাও?
বাইরে নেই, অনলাইনে করতে হবে।
অনলাইনে বাইরে?
সারা ভারতবর্ষে আমি যেতে পারি না, অনলাইনে সারা ভারতবর্ষের লোক দেখুক, দেখাতে পারবে।
আর চেম্বার বলতে হচ্ছে শ্যামবাজার ডানলপ,
শ্যামবাজার আর ডানলপ, আমি প্রত্যেক দিনই চেম্বার করছি অনলাইনে, আধ ঘন্টা ধরে দেখে দিই। একটা লোক আধ ঘন্টা ধরে আলোচনা করতে পারবে, এর থেকে বড় আর কি পেতে পারে? বন্ধুর মতন পাশে আছি।
এবং প্রতিকারও হয়ে যাবে।
প্রতিকার তো পরের ব্যাপার, আগে দেখাতে হবে।
আচ্ছা, মানে আপনার কাছে রেডিমেড প্রতিকার নয়, প্রতিকারটা ইন্ডিভিজুয়াল প্রবলেম ওয়াইজ।
দেখালে না, আগে ওয়াইজ যে যেভাবে সাকসেস পেতে পারে সেইটাই আমার চেষ্টা, সেই অনুযায়ী প্রতিকার।
একদমই তাই। মানে প্রতিকারটা কিন্তু ওনার কাছে টার্গেট নয়, ওনার কাছে টার্গেট হচ্ছে কাউন্সিলিং। অর্থাৎ আপনি আসছেন, আপনার ছকের প্রপার বিশ্লেষণ, প্রয়োজনীয় যদি হয় প্রতিকার তবেই প্রতিকার। যেমন এই মেয়েটির বাবা যদি বলতেন আমি মেয়ের কর্মের জন্য জানতে চাইছি, উনি বলতেন আমার প্রতিকার লাগবে না।
হ্যাঁ, বিয়ের জন্য লাগবে
হ্যাঁ, বিয়েটার জন্যই লাগছে, আদারওয়াইজ কর্মে হলে লাগতো না।
সাকসেস তো এইটাই দিদি।
একদম
আমার তো সব ব্যাপারেই তো খারাপ হতে পারে না, যে যে ব্যাপারগুলো স্পেসিফিক্যালি আছে খারাপ, সেইগুলোকে ধরে আমি বিচার করবো, সেইগুলোকে প্রতিকার দেবো।
একদম। আমার মনে হয় যারা সত্যি সত্যি একদম বিষয়টাকে নিয়ে ভাবছেন, ভীষণ সিরিয়াস ছেলেমেয়ের ভবিষ্যৎ জীবন সম্পর্কে, তারা আর এক মুহূর্ত সময় নষ্ট না করে এই যে হেল্পলাইন নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারটা বুকিং নাম্বার, এই নাম্বারে ফোন করুন, অ্যাপয়েন্টমেন্ট করুন এবং প্রয়োজনীয় তথ্যাদি জেনে নিয়ে যোগাযোগ করুন। চেম্বারে যারা আসতে চাইছেন তারা শ্যামবাজার এবং ডানলপ এই দু জায়গাতে এসে দেখাতে পারবেন, যে কোনো যেটা আপনার পক্ষে সুবিধা হবে। আদারওয়াইজ আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু প্রেডিকশন পাচ্ছেন।
আর অনলাইনে আধ ঘন্টা ধরে দেখে দিই, বন্ধুর মতন পাশে থাকি, আধ ঘন্টায় সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
একদম। আজকে হাতে সময় নেই, প্রত্যেক রোববার দুপুর 1টা বেজে 35 মিনিট মানেই সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার অরূপ কুমার শাস্ত্রী থাকবেন আপনাদের জন্য। অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদেরও।